নির্বিচার এমন হামলার ঘটনায় ক্লান্ত গাজাবাসী এখন স্তব্ধ। শুধু নিন্দা জানিয়ে দায় সেরে ফেলা বিশ্বকে নয়, তাদের সব অভিযোগ জমিয়ে রাখছেন হাসরের ময়দানের জন্য। ইসরায়েলের নেতানিয়াহুর নিষ্ঠুরতা সব কিছুকে হার মানিয়েছে। দেড় বছরের যুদ্ধে অর্ধ লাখের বেশি ফিলিস্তিনিকে হত্যার পর কেবলই গাজায় ফেরত এসেছিলেন বাসিন্দারা। মাটির সাথে মিশে যাওয়া তাদের আবাসস্থলেই আল্লাহর কাছে শকর জানিয়ে শুরু করেছিলেন পবিত্র রমজান মাসের আনুষ্ঠানিকতা। তবে কোনো সতর্কতা ছাড়াই নেতানিয়াহুর বাহিনী গাজায় আবারও নরক নামিয়ে এনেছে। অব্যাহত বিমান হামলা থেকে রেহাই পাচ্ছে না গাজার কোনো অংশই। ইসরায়েলের হামলায় স্বজন হারানো পরিবারগুলো নিজেদের প্রিয়জনদের খোঁজে মর্গ আর ধ্বংসস্তূপে খোঁজ।